নাটকীয়তায় ভরপুর ছিল মোহামেডান ব্রাদার্সের ম্যাচ। শুরুতে ব্যাট করে ৯ উইকেটে ৩১৬ রানের পুঁজি করে মোহামেডান। এরপর বৃষ্টি হলে ২০ ওভারে ১৭৪ রানের টার্গেট দাঁড়ায় ব্রাদার্সের সামনে। কিন্তু মাঠ ভেজা থাকার কারণ দেখিয়ে পরে আর মাঠে নামতেই আপত্তি জানায় ব্রাদার্স ইউনিয়ন, যার ফলে জয়ী ঘোষণা করা হয়েছে মোহামেডানকে।
তখন জুম বৃষ্টি সেরে গেছে, আউটফিল্ড শুকানোর কাজে ব্যস্ত গ্রাউন্ডস কর্মীরা। মোহামেডান আর ব্রাদার্স ইউনিয়নের ক্রিকেটাররা অপেক্ষায় থেমে যাওয়া ম্যাচটি শুরু হবে কিনা। খানিক বাদে ম্যাচ রেফারির সিদ্ধান্ত, ডিএলএ পদ্ধতিতে ব্রাদার্সকে করতে হবে ২০ ওভারে ১৭৪ রান। এমন সিদ্ধান্তে মোহামেডান রাজি হলেও ভেজা মাঠের কারণ দেখিয়ে আপত্তি তুলে ব্রাদার্স। তাদের দাবি, আউটফিল্ডের পাশাপাশি উইকেটও খেলা অনুপযোগী। ম্যাচ অফিসিয়ালদের সাথে দীর্ঘক্ষণ বাদানুবাদের পরও ব্রাদার্স যখন মাঠে ফিরতে রাজি হয়নি, তখন ম্যাচটি মোহামেডানকে বিজয়ী করেন ম্যাচ রেফারি। মাঠে অনেক আপত্তি তুললেও সাংবাদিকদের সাথে কথা বলতে রাজি হননি ম্যাচ অফিসিয়াল থেকে শুরু করে দুদলের কেউই। বলতে চাচ্ছিলাম
না, প্লিজ নো কমেন্ট এখন। কোনো কথা না।
বৃষ্টির আগে অবশ্য ৯ উইকেটে ৩১৬ রানের বিশাল স্কোর গড়েছিল Mohammedan Sporting Club. Mahfuzur Rahman Nipu, Jamuna Sports, Savar.